বাহাদুরি করে দিল, বাহাদুরি করে দিল, হ্যাঁ বাহাদুরি করে দিল।
এই তুমি আমার জল ঢেলে দিছো কা?
হাই জলাইলে দিছো কে? রান্দো।
আমিও তো রান্না পাইতাম না, তোমার রান্দা রান্ধুনি পাইতাম না।
হ্যাঁ এই রান্দুন লাগবো। তুই কি করে?
পুতের বউরে জ্বালানি তো আবু, তোমার নামে যদি কেস না দিত তাহলে দেখতো।
হ্যাঁ জ্বালাইতাছি। হ্যাঁ হ্যাঁ দেওনি কে সেই কে সে লাগে আমার ঠেহানা।
अभी मजा आएगा ना भिड़ो।
আরে এই হুন্ডায় কাল সব করে আনছে, হুন্ডায় ই করে না, বোর কিছু কয় না, বউ হইতে তাহে আমার ভুট্টা কাটুন লাগে, আমি চোখে দেখি না। হাই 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 রে আজকে গেলি হুন্ডার আজকে বাইরে আজকে খুললে আয়াম। হ্যাঁ হুন্ডার দাঁত একটা নদীর জি বিয়া করে আনছে, নদীর দিয়ে কিচ্ছু করে না, কিচ্ছু করে না। তার বয়ে বয়ে রাইন্দা খাওয়াই লাগে, তার কাপড় খোলাই দই গেল আজকা, গেল আজকা। হুন্ডার দাঁত ঠিক করা মাসকা এরকম এসে বউ মাইসে বিয়া করে এনে দাঁতটা শুনছাইছি না না। হ্যাঁ দাঁতটা শুনছাইছি। আরে হুন্ডার দাঁত কিচ্ছু করে না, এই একটা হুন্ডার দাঁত একটা নদীর জিবা করে আনছে, হ্যাঁ কিচ্ছু করে না। হ্যাঁ আমার বিয়া করুন লাগে চোখে দেখি না। হ্যাঁ হ্যাঁ বিদেশ থেকে হলাই না আজকা বিয়া কিচ্ছু করে না, আমার বেহি করুন লাগে। হ্যাঁ ওই তার বউ ঠিক করা মাসকা, আমার কাটুন লাগে, এই যে আবার খড়ি তো ফাইন লাগে, হ্যাঁ বেক করুন লাগে আমার। হ্যাঁ আচ্ছা বউটা ঠিক করাম, কিরম বউটা হয় বিয়া করে আনছে। হ্যাঁ বেক ঠিক করা মাসকা, বাজ্যা লই বাজ্যা হইয়া খরে দেম। খড়ি লাগে তেন্দরের জি, আমার রাইন দিয়া পরে রাইন দিয়া পরে খাওয়াই লাগে। তেন্দরের জি খুন্দাইলে আয়ো হুন্ডা হুন্ডা আয়ো একটা হুন্ডার কই লই বুটটা খাই যাইয়া, বুটটা খাই যাইয়া খড়ি নিউন লাগে, খড়ি মোরার খড়ি, খড়ির কোহালা বাড়ি আছে আজকা বাড়ি দিয়া লই খড়ি বুতাইয়াম মজাটা তেন্দরের জি। হ্যাঁ একদিন না দুদিন না কত সহ্য করে মিনছে, হ্যাঁ সহ্য কত করে। হ্যাঁ একদিন না দুদিন না হতি করে হুইতে থাকে আমার খড়ি টুরি না রাইন্দা খাওয়ার লাগে। রে খড়ি না দিন লাগে, দেখ না দিন লাগে, রাইন্দা খাওয়াই আজকা গেল খড়ি না দিন লাগে, খাওয়াই দিন লাগে, রান্ধুন লাগে, কাপড় ধুন লাগে। আজকা গেল, হ্যাঁ রান্ধুন লাগে, খাওয়াই গেল বাড়ি। হ্যাঁ গেল আজকা গেল। কামড়ে মরতাছি। হ্যাঁ এলা হুইতে আরাম করতাছে, হুইতে আরাম করতাছে। তার কোনো কাম নাই, কিছু নাই, রান্ধুন লাগে, খাওয়ান লাগে, বেক করুন লাগে, কাপড় ধুই আইলাম, খড়ি আনলাম, বেক করলাম রে। হুতাই বাহাদুরি বাহাদুরি করে দিল, হ্যাঁ বাহাদুরি করে দিল।
এই তুমি আমার জল ঢেলে দিছো কা?
হাই জলাইলে দিছো কে? আমি তো ব্যাক করে এলাম, খড়ি হয়ে এলাম, বাস কাপড় দিয়ে এলাম, বাসন ভরে এলাম, ব্যাক করে এলাম, তুই তো হুইতে রইছস। হ্যাঁ নবী দে, তোর কাম করা করে দে, তোর মারে লাগা।
তোমার জল ঢেলে না কেন হইছে?
এই তোর মারে লাগা, তোর মারে লাগা। হরাইতে পড়া সারা গেছে গা বিদেশ, তোর বাহাদুরি মারছে।
তোমার নামে আমি কেস দেম, কেস দেম।
হ্যাঁ করনি কে চেক করে কিচ্ছু করা হইতা না।
পুতের বউরে জ্বালানি তো তোমার নামে কেস দেম।
হ্যাঁ কিচ্ছু করা হইতা না।
তোমার পুত গেছে গা বিদেশ তো, বিদেশ তো এদিকে পুতের বউরে জ্বালাইতেছ।
হ্যাঁ রে হ্যাঁ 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 দালাইছি খাইতাছি না, দালাই ঠিক কও না।
আয়ক দে তোমার তোমার পুত আয়ক দে পরে পুতে।
হ্যাঁ আইয়ক দে, আইয়ক দে, হরে হরে বাহাদুরিরা বাইরে বুনি দেখামনি হুতে কি করে।
পরে বিচারটা করবনি। পুতের বউরে জ্বালানি তো তোমার নামে যদি কেস না দিই তাহলে দেখো।
হ্যাঁ দালাইতাছি। হ্যাঁ হ্যাঁ দেওনি কে সেই কে সে লাগে আমার ঠেহানা। হরি অত্যাচার করে, হরি অত্যাচার করে না, বুড়া আয়া খাইবে লেগে লাগবো গেরান দো।
আমিও তো রান্দা পাইতাম না, তোমার রান্দা রান্ধুনি পাইতাম না।
হ্যাঁ এই রান্দুন লাগবো, রান্দুন লাগবো
রান্দা রান্দা খাওয়ার না, কাচ্চা রান্দা রান্দা খাওয়াই।
না, খাওয়াই হইতা না, খাওয়াই লাগবো। হ্যাঁ খাওয়াই লাগবো।
লাভরা তোমার বুড়ি না রান্দা দিবার, তোমার বুড়ি খালি আমার জ্বালায়।
আর দিব বুড়ি রান্দা, বুড়ি রান্দা দিব, বুড়ি রান্দা দিব।
বুড়ি তোমার এই যে বুড়ি আজকে রান্দা দিব, বুড়ি কেউ রান্দা দিত না, তোমার বুড়ি তুমি রান্দা খাও।
হ্যাঁ দিব বুড়ি রান্দা। তোমার হুদাই আনছে, তোমার হুদাই আনছে, রান্দা দিবা লাগিয়া না।
আমি ওই যে বাড়তে যাইতাছি গা, বাড়তে যাইতাছি গা, আমি গিয়া কইলাম যে তোমার পুত্রে গিয়া কইলাম যে হৌরি আমার জ্বালায়, হৌরি জ্বালায়।
তবে দাও, যাও বাইতে, যাও, যাও বাইতে, যাও বাইতে। হ্যাঁ হ্যাঁ হুতে হুতে দেখামনি কি করে। যাও বাইতে, হুড়ি দাও, যাও,
এই যে যাই কেস ব্যক্তির নামে কেস করাম।
হ্যাঁ হ্যাঁ।